না, আসলে আমরা তো বুঝতে পারিনি যে আমাদের খতিব সাহেব রুহুল আমিন সাহেব বাহির থেকে লোক নিয়ে এসে যে মসজিদ দখল করে আছে, এটা তো আমরা বুঝতে পারিনি। আমরা স্বাভাবিকভাবেই মসজিদে ঢুকছিলাম, তো ওনারা হঠাৎ দেখি একটা স্রোত চলে আসছে। আমরা পরে খেয়াল করলাম যে ওনার ছাত্র সম্ভবত ওনারা মুসল্লিদেরকে বেধড়ক পিটাচ্ছে। আমি পরে ঘটনা যেটা আমরা বুঝতে পারলাম যে উনি যখন খুতবাতে দাঁড়িয়েছেন তখন উপস্থিত মুসল্লিরা ওনাকে অনুরোধ করেছে যে এখনও শহীদদের রক্তের দাগ শুকায়নি, আপনি খুতবা দিতে পারেন না। তখন তার ছাত্ররা একেবারে মসজিদের মূল চত্বরে ব্যাপক হাঙ্গামা করেছে, জুতার যে বক্সগুলো ছিল সেগুলো দিয়ে হামলা করেছে, গ্লাস ভেঙেছে, গ্লাস দিয়ে মেরেছে, এরপরে আর পাইপ ছিল, এগুলো দিয়ে মসজিদের ভিতরে তারা অতর্কিত হামলা চালিয়েছে। তো মুসল্লিরা আসলে বুঝে উঠতে পারে নাই যে তিনি আজকে আসবেন এবং এরকম প্রস্তুতি নিয়ে ছাত্রদেরকে নিয়ে এসে এরকম করে জোর করে খুতবা দিবেন। মূলত এই জায়গা থেকেই ঘটনার সূত্রপাত। আমরা বুঝতে পারছি না। ছাত্র সবাই একই ড্রেস পরে আছে, সম্ভবত তার মাদ্রাসা, তিনি যে মাদ্রাসা গোপালগঞ্জে থাকেন সেখানকার ছাত্র আমরা শুনেছি আর কি। এবং তিনি বাস নিয়ে এসেছেন, ছাত্ররা বাস নিয়ে এসেছেন এবং পরবর্তীতে যখন মুসল্লিরা তাদেরকে ধাওয়া দিয়েছে তখন তারা সেই বাস নিয়ে আবার পালিয়েছে। তো আমরা বুঝতেই পারি ঢাকার বাহিরের অনেক ছাত্র এখানে এনগেজ হয়েছে।